মুনিরে আজ কহ যে ভালো মন্দ সত্যের সহজে কেউ বা তোমায় ভালোবাসে আছে কেউ বা সে কি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমার ভাই কতকটা এই ভবের গতিক সবার তরে নহে সবাই

অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলের সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্তকে পাঁচর গুলো উঠলো কেঁপে রবে তাই নিয়ে সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবেছে একটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা যে থাই করে না কেউ সেইখানে হয় যাহা টুপি মনের তাই কহছে ভালো মন্দু যাহাই আসু সত্যের লব সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে হাত সুখ পাওয়া যায় আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো মর নিলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রুসাগর তাহারে বা দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের কাহচে ভালো মন্দ চাহায় আসু শক্তি লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গ বিবাদ করে নিজের পায়ে মারো দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র খুব কেঁদে অশ্রু ঠেলে ঘরা ঘরা মনের সঙ্গ এই রকমে করে নে ভাই পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি চালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু দফাৎ হলো মনের তাই কহছে এল সহজে মনের তাই কহছে ভালো মন্দ যাহাই আসু সত্যের এল সহজে